সে জেঠি কি করেছে, বাইরে দিয়ে তালা
কটা?
আজকেও কিন্তু সকালবেলা ঘুম ভেঙেছে ফোনের আওয়াজে। শুধু চেন্নাই থেকে বাবার মা ফোন করেছে, তারা হোটেলের রুমে পৌঁছে গেছে ঠিকঠাক মতন ফ্লাইট ধরে। এত স্বস্তি পেয়েছি, এক্সাইটমেন্ট আর ঘুমিয়ে আসেনি। তারপর সকাল থেকে পূজা একের পর এক আমার বরকে নিয়ে কমপ্লেনের পর কমপ্লেন করতে শুরু করলো। কি সেই কমপ্লেন, কিভাবে আজকে বাপের বাড়িতে প্রথম দিন কাটালাম, আর লিটিল গোল্ডের ঠান্ডা জল লাগা কেমন রয়েছে, সব নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time Story. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, বাপের বাড়িতে রয়েছি। আর সকালবেলা বিশেষ করে বাপের বাড়িতে কি হয়, আমার এই ছোট্টবেলার যে ফটোগুলো রয়েছে না, শাড়ি পরা পরা, তখন সবে সবে আমাকে ছেলেপক্ষরা দেখতে আসতো, আর মা এক একদিন নিত্য নতুন শাড়ি পরিয়ে আমাকে বসিয়ে দিত। এই যে দেখতে পাচ্ছ বেনারসিটা, এটা যেদিন তোমাদের গোপুদার সাথে আমার পাকা কথা বা পাঠিপত্র হয়েছিল সেই দিনকার ফটো। তো দেখলে এত ভালো লাগে না, সেই সমস্ত পুরনো স্মৃতিগুলো চাগান দিয়ে ওঠে। কিন্তু সেইগুলো ভাবলে তো চলবে না, এখন রান্নাবান্না করতে হবে। তো ফ্রিজ থেকে অলরেডি কালকে অনেক রান্নাবান্না ছিল, কিন্তু আজকে একটা গন্ডগোল বাঁধিয়েছি। সেটা হলো আজকে মঙ্গলবার, কিন্তু আমি নিরামিষ খাইনি। কি করবো বলো, মা রান্না করা ট্যাংরা মাছ, আর মাছ, ইলিশ মাছ, পূজা কালকে রাতে খাসির মাংস রান্না করেছিল, সেই সব রয়েছে। তারপর ভাতও রান্না করিনি, মায়ের রান্না করা এক হাঁড়ি ভাত ছিল, প্লাস আমিও কতগুলো ভাত শ্বশুরবাড়িতে রান্না করেছিলাম। ওই যে মনে আছে সিটংয়ে চলে গেলাম, তখন যাওয়ার সময় এক হাঁড়ি ভাত রেখে গেছিলাম। ভেবেছিলাম সিটং থেকে এসে গরম গরম ভাত আর আলু সিদ্ধ খাবো, তার কোথায় খাওয়া, আমি তো 5 দিন আরও বাপের বাড়িতেই থেকে গেলাম। তো ভাতগুলো সব ফেলে দিতে হয়েছে, অত বাসি ভাত খাওয়া যায়, তাই ওইগুলোকে সাথে করে নিয়ে এসেছি। এইবার মায়ের ভাতের সাথে মিশিয়ে খেয়ে নেবো। আজকে আরও একটা গন্ডগোল করেছি, ভাত ফুটিয়ে ফেলেছি, ফুটিয়ে উপর দিতে আরও দেরি করেছি। পূজা এদিকে ঘুটুর ঘুটুর করছে, আমার তো আর একা সংসার না, না বাপের বাড়িতে আমার একা সংসার, না শ্বশুর বাড়িতে একা সংসার। এইগুলো দেখলে জানো তো আমার ভীষণ ঝামেলা হয়, মনে হয় কি সেকেন্ড বেবি আর নেবই না, কারণ আমার লিটিল গোল্ডেনও না এরকম একটা অনিশ্চিত ভবিষ্যৎ রেখে যাব, যে ওর যে ভাই বা বোন হবে পরবর্তীতে তার সাথে সে অ্যাডজাস্ট করতে পারবে কি পারবে না, আর আমাকে গালাগালি দেবে, যেমন আমি দিই আমার শ্বশুরমশাইকে, আমার মাকে, দূর একা একা রাখুনি কেন, পরে আবার কেন বাচ্চা নিতে গেছো, জোকস অ্যাপার্ট। তো এখানে দেখো আমার যে রান্না জেঠি রয়েছে মায়ের, সে সকালবেলা আমাদের জন্য ফল, তারপর হলো গিয়ে পেঁয়াজ, যা যা দরকার ছিল সেগুলো কাটিয়ে রেখেছি। মায়ের যাওয়ার সময় কাঁকরোল ভাজাও ছিল, কিছু আর ভাজতে হয়নি। তো ভাত টাত গরম বসিয়ে দিয়েছি, আর ট্যাংরা মাছটা ভেবেছি ফুটিয়ে নেবো। আর এদিকে এক গাদা জামা কাপড় হয়েছে, কালকে রাতের থেকে বললাম না 5 থেকে 7 বার তোমাদের লিটিল গোল্ডকে খাওয়াতে যাচ্ছি, খাবে না, সমস্ত খিচুড়ি জামা কাপড় এগুলো আমাকে হাতে কাচতে হবে। এত কান্না পাচ্ছে, কারণ এখানে বাথরুমটা না একটু ছোটো, ওখানে বসে বসে ভালোভাবে জামা কাপড় কাচাও যায় না। কিছু করার নেই, বাসি বিছানা তুলতে হবে। কালকে কিন্তু পূজা আমার সাথে শোয়নি, আমি আর লিটিল গোল্ড একসাথে শুয়েছিলাম, আর স্বর্ণজিৎ আর পূজা সামনের ঘরটাতে শুয়েছিল। এইবার আসা যাক তোমাদের গোপুচন্দ্রের প্রসঙ্গে। বাবা মা দায়িত্ব দিয়ে গেছিলো, সকালবেলা হলো গোপুচন্দ্র দোকান খুলবে, তারপরে স্বর্ণজিৎ যাবে 11টা নাগাদ, তারপরে 3টে 2:30 3টে নাগাদ আমি যাব, এবং সন্ধে ধরো 7টা নাগাদ পূজা গিয়ে দোকান টোকান বন্ধ করে আসবে। বাট তোমাদের গোপুচন্দ্র চলে গেছে আমার মামার জন্য না কার জন্য টিকিট কাটতে, 8টা থেকে 8টা 15 ভেতর কাটতে হবে, তাই উনি আজকে দোকানে আসবে না। আসবে না এইটা হয়তো বলেনি, কি বলেছে না বলেছে আমি তোমাদের গোপুদার সাথে আর ফোনই করে কথা বলিনি। পূজা বলছে যে গোপালদা বলেছে উনি সকালবেলা আসতে একটু দেরি হবে, উনি টিকিট কাটবে মামার। তা আমি আর এই প্রসঙ্গে কিছু বলিও নি, ওনাকে ফোন করিনি। উনি দু একবার ফোন করেছে, কি কথা হয়েছে দাঁড়াও তোমাদেরকে বলছি। এরই ভেতর লিটিল গোল্ডের জন্য খিচুড়ি টিচুড়ি যা যা দরকার সেই সমস্ত সবজি যেটি কেটে দিয়েছে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। বসিয়ে লিটিল গোল্ডের জন্য সুজিও বানানো হয়ে গেছে। আর সকালবেলা আজকে ফলই খাবো, যেহেতু আমাকে 2:30 3টের ভেতর দোকানে যেতে হবে, আমি 1টা 1:30টার ভেতর স্নান ধান করে খাওয়া দাওয়া করে নেবো। তাই এখানে আমাদের যে রান্না জেঠি রয়েছে সেই জেঠি বলছে যে আমাদের নিউ ব্যারাকপুরে কী হয় বলো তো, সবজির জন্য একটা ডিব্বা, প্লাস্টিকের জন্য একটা ডিব্বা, লিটিল গোল্ডের ডাইপারের জন্য আলাদা ডিব্বা। কালকে বলে যাচ্ছে যে সবজি নিতে আসবে, তুমি নামিয়ে দিও কাউকে দিয়ে। আমি তো তাই ভাবছি কাকে দিয়ে নামাবো, কাকে দিয়ে নামাবো, কারণ ওই সকালবেলা যদি আমি নামিয়ে রেখে দিয়ে চলে আসি কুকুরে ওগুলো তছনছ করে দেবে। কি করব বুঝে পাচ্ছি না। এই ঝামেলা আমাদের সবাইকে মনে হয় ফেস করতে হয়। এই সবজির ঝুড়িতে যদি সবজির জায়গায় প্লাস্টিক দিয়ে দিই, ওরা টান মেরে নাকি ফেলে দিয়ে চলে যায়, মা বলে আমাকে মাঝে মধ্যে। আমার এত ভয় লাগে, তার থেকে ভাই গোপুচন্দ্রের বাড়ি অনেক ভালো, যা পারি সব একসাথে দিই, গোপুচন্দ্র বেশি বেশি করে টাকা দিয়ে দেয়, ওরা কোনো কোনো কমপ্লেন করে না। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। আর এখানে এখন সাজুগুজু করে দোকানে যেতে হবে, খাবার দাবার রেডি হয়নি। আজকে একটু অনেক দিন পরে টিভি দেখতে বসেছিলাম আমি আর লিটিল গোল্ড, যেহেতু নাগপঞ্চমী চলছে না, নাগমাতাদের নিয়ে সিনেমা দিচ্ছে, আমার এত ভালো লাগে না নাগমাতাদের নিয়ে সিনেমা দেখতে। তো এরই ভেতর বাবু আর মাকে ফোন করেছি দোকানে বসে যে কী খবর, তোমরা কী করছো। মার প্রচণ্ড ঠান্ডা লেগেছে বাড়ির থেকেই। আমরা সিটং থেকে ঘুরে এসেছি, আমাদের তো নয় এসিতে ঝর্ণার জলে চান করে, মায়ের জানি না কেন ঠান্ডা লেগেছে, সে নাক মুখ নিয়ে কথা বলতে পারছে না। ওনারা ওখানটা গিয়ে তো রান্নাবান্না করে খায়, মানে যে হোটেলে থাকে সেই হোটেল থেকে ধরো ওরকম হাঁড়ি পাতিলগুলো ভাড়া নেয়, নিয়ে ওনারা ওনারা কপত কপতি টোনাটুনির মতন রান্নাবান্না করে খায়। বলছে এখনও কিছু রান্নাবান্না করিনি। বললাম ঠিক আছে, ধীরে সুস্থে রান্নাবান্না করো। আর এখানে আমি এখন 3টে 3:30 বাজে, আমি দোকানে চলে এসেছি। আজকে যখন দোকানে যাব, রান্নার জেঠিকে বলেছি যে তালা লাগিয়ে তুমি যাও, উনি বাইরের গেটে তালা লাগিয়ে চলে গেছে। কি এক বিপদ, রাস্তা দিয়ে একটা ছেলে যাচ্ছে, তাকে ডেকে বলেছি এই ভাই আমার গেটটা একটু খুলে দিয়ে যা। তো এরই ভেতর আমার লিটিল গোলকে স্নান করানো খাওয়ানো সবই হয়ে গেছে। লিটিল গোলকে একটা ডিম ভাজা করে দেবো এখন, ও ডিম ভাজাটা খাবে। লিটিল গোল ডিম ভাজা খেতে প্রচণ্ড পছন্দ করে। আর যেহেতু আজকে মঙ্গলবার, আমরাও নিরামিষ খাচ্ছি না, তো লিটিল গোলকেও আর জোর জবরদস্তি নিরামিষ খাওয়াইনি। কালকে ভাবনা চিন্তা করা হয়েছে নতুন সবজি টবজি যা যা আছে সমস্ত রান্নাবান্না করানো হবে। তো সকালবেলা সমস্ত মা বলেছে মাছটা যা খাবো সেগুলো সব ভিজিয়ে দিতে বেসিনের ভেতর, রান্না জেঠি এসে কেটে কুটে বেটে গুছিয়ে দেবে।
বাচ্চা ঘড়িতে 3টে, মনে হয় 10টা সবে। আমি এখন যাচ্ছি দোকানে। সে জেঠি কী করেছে, বাইরে দিয়ে তালা লাগিয়ে চলে গেছে, এবার কে খুলবে?
ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের প্রায় 7:30টার কাছাকাছি। সন্ধে টন্ধে লাগানো হয়ে গেছে, জল টল ছিটিয়ে ধূপকাঠি একটা জ্বালাতে বলেছি, জ্বালিয়ে টালিয়ে ওদেরকে বলেছি চাটা নিয়ে আসতে। এরই ভেতর তোমাদের পূজাকে ফোন করেছি যে কী খবর, মেয়েকে খাইয়েছিস? সে নাকি মিক্সচার মেশিনই খুঁজে পাচ্ছে না, মানে বাসন মেজে জেঠি মিক্সার মেশিন কোথায় রেখে গেছে, লিটিল গোল্ডকে খাওয়াবে, মিক্সার মেশিনই পাচ্ছে না। তারপর বললো খিচুড়ি হাতের ভেতর চটকে নাকি খাইয়েছে, খাইয়ে দিয়ে 8:30 বেজে যাচ্ছে, দেখি আসছেই না আসছেই না। তারপর বলছে ভাই তোরা আয়। তারপর ওই যে তিনজনে মিলে এসছে, লিটিল গোল্ড, পূজা আর স্বর্ণজিৎ।
পেন্টু পরাসনি? মা, আমিও দুটো ব্যাগে দুধের অর্ডার দিয়েছি অনলাইনে, দুধ নেই বলে। আচ্ছা ঠিক আছে, আমি বসে বসে দোকানে অর্ডার দিয়েছি দুধের। এই তুই কোথায় এসেছিস? তুই কি আমায় দেখতে পাচ্ছিস? না দেখতে পাচ্ছিস না?
আমিও দু প্যাকেট দুধ কিনেছি, আবার স্বর্ণজিৎও দু প্যাকেট দুধ কিনেছে। আমি দোকানে বসে বসে বাঁধাকপি, ক্যাপসিকাম, একটা পাউরুটি, একটা peanut butter, sorry peanut butter না, মেয়োনিজ, একটা নর্মাল বাটার লিটিল গোল্ডের খাবারের, এই সমস্ত কিনেছি। কারণ আমি ভাবলাম যে সকালবেলা যদি পাউরুটি টাউরুটি হয় সেগুলো হলো গিয়ে মানে করে খাবো, বা তোমাদের গোপুদাকে তো খাবার টাবার দিতে হবে। আজকে তো নয় রাগ ধাক করে ওনাকে খাবার দাবার কিছু পাঠাইনি, রাতের বেলা আসবে কি আসবে না তাও জানি না, কি করবে উনিই জানে। কি বলতে হয় বলো, একটা দায়িত্ব তোমাকে দিয়ে গেছে, তা তুমি সেই দায়িত্বটা আগে পালন করো, আর পরের যে সেকেন্ডারি দায়িত্বটা আছে সেটা অন্য কাউকে দিয়ে দাও। তোমার অফিসে তো হাজার একজন স্টাফ রয়েছে, তাদের কাউকে বলে দাও টিকিটটা কাটতে। কারণ তোমার কাছে তো ফার্স্ট প্রায়োরিটি, আমার তো মনে হয় আমার লাইফে ফার্স্ট প্রায়োরিটি আমার বাবা মা, স্বামী, সন্তান। তো ওনার কাছে তো ফার্স্ট প্রায়োরিটি কিছু একটা থাকা উচিত, সেসব নেই। আমার আজকে প্রচণ্ড রাগ হয়েছে, কারণ আমি আর সব সহ্য করতে পারি, আমার বরকে নিয়ে কেউ যদি কোনো কমপ্লেন করে আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়। তো এখানে লিটিল গোল্ডের হাতটা কেটে গেছে, ব্যান্ডেড লাগা, যদিও কালকে রাতে একটা ব্যান্ডেড লাগিয়ে দিয়েছিলাম, স্নানের সময় খুলে দিয়েছি, এখন দোকানে আরেকটা ব্যান্ডেড লাগাবে।
বাড়ি যাবো, বাড়ি যাবি না তুই কি করবি বল? কোথায়? স্বর্ণ সাথেও দূরে চলে যাবে। দূরে গিয়ে কি করবি? সংসার পাতাবি তোরা? হ্যাঁ
না না, আমি আমাকে বলছে তুমি কোথায় যাচ্ছ, আমি বলছি আমি দূরে চলে যাচ্ছি, আমায় নিয়ে চলো।
ও আচ্ছা আচ্ছা, তাই দূরে চলে যাবো, তার জন্য দূরে চলে যাবো।
আমি না, ওই জন্য আমায় বলছে আমাকেও দূরে নিয়ে চলো।
লিপস্টিক লাগিয়ে এসছে, আর কথাই বলতে পারছি, কথাই বলতে পারছি। বস চল, কি খেয়েছিস বল, কি খেয়েছিস?
শোন না, ওর দাদু কি বাড়িতে আছে এখন?
হ্যাঁ, ওর দাদু বাড়িতে নেই এখন,
ওর দাদু বাড়িতে আছে তো? ওর সাথে কোনো কথা নেই তো, আমি যাচ্ছি এখন, আমি এখন যাচ্ছি রে।
তোমাকে আজকে আটকে রেখে দেবে।
ওই যে এটা ছোট পুলিশ,
হ্যাঁ
ও জানে, শোনা না, আমি যাচ্ছি এখন।
ওই যে ছোট পুলিশ না খেলেই এই যে যাবেন, যে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও।
বলে না,
তোমরা
গানাটা দিয়ে দাও তাহলে তো
তুই জানিস না তোকে টিপস নিয়ে কি করেছিস?
চিপস নিয়ে ও টিপ, হ্যাঁ সে দেবেই না, আমাকে বলছে যে চিপস দেবেই, টিপ দেবেই না।
টিপ জুতোটা ভালো। তাহলে কোনটা?
বাড়িতে ঢুকেছি তখন বাজে তোমাদের 9টা। 9টার সময় ঢুকে ওই যে দেখতেই পেলে দোকানে খেয়েছিলাম একটু ফুচকা, ওরা খেয়েছিল চা খেয়েছিল, আর আমি আজকে ওদেরকে পপকর্ন খাইয়েছি, আমার পেজটা ফেরত এসছে সেই খুশিতে। আর এখন একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দুপুরবেলা তো যা যা ছিল মায়ের সেই সমস্ত খাওয়া দাওয়া করেছি, এবার রাতের বেলা তো অন্য কিছু খেতে হবে, ভাত রান্না করতে একটু মন চাইছে না, তাই আমি ভাবলাম একটু চটপট চাউমিন রান্না করি। পূজাও তাই বললো চাউমিন রান্না কর। তো এবার চাউমিন এসে আমি রান্না বান্না করেছি, কেটে কুটে এই যে ক্যাপসিকাম, বাঁধাকপি, তারপর পেঁয়াজ কাটা ছিল, কাঁচা লঙ্কা কেটেছি, রসুন কেটেছি, এগুলো দিয়ে এবার চাউমিনটা সিদ্ধ বসিয়েছি। আর লিটিল গোলকে এসেই আমি খিচুড়ি খাইয়েছি, কারণ আমার তো মনটা ছটফট করছে যে আমার মেয়েটাকে কি খাইয়েছে না খাইয়েছে, তারপর তো শুটকো এমনি শুটকে যাবে। আর অসুস্থ অবস্থায় যদি খাওয়া দাওয়াটা ঠিক না রাখা হয় বা মানে বেবিদের, তাহলে কী হয় শরীর আরও অসুস্থ হয়ে যায়, ইমিউনিটি পাওয়ার আরও কমে যায়। তারপর অ্যান্টিবায়োটিক একটা বাবা কী দিয়েছে, সেই অ্যান্টিবায়োটিক খাওয়াতেই পারছি না। এসে কতগুলো যে নাইটি আমি খুলেছি, মানে যা নাইটি ছিল নতুন সব বের করেছি, কিছু ওকে বকতেও পারছি না, আমার নিজের উপর নিজের এত কান্না পাচ্ছে। খাইয়ে সবে নাইটি খুলে এসেছি, আবার হুড়মুড় করে বমি করে দিল নিজের জামা দিয়ে আমার জামা দিয়ে।
বাজে কিন্তু এখন 11:30। ওই যে আর সেটা কমছেই না। কি হয়েছে?
মামা,
হ্যাঁ,
ওই বাড়ির মামাটা ছেলে, এইখানে গেছিলাম, এইটা ডেরিভেট পুতুল কই
ওই বাড়ির ছেলে মামা, মানে ঝুনু কাকি প্রসেনজিতের কথা বলছি। প্রসেনজিতের বাড়ি থেকে একটা টেডি বিয়ার নিয়েছিল, জয় গণেশা, জয় গণেশা, তাই তো?
জঙ্গল খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ওটা পাচ্ছ না? পাচ্ছ না? ওটা দিয়ে এই রাতে খেলবে?
কোথায়?
আমি তো জানি না কোথায়। তুমি জানো কোথায়?
হ্যাঁ,
কোথায় খোঁজো।
ওদিকে আমার লাল মারিতে।
আলমারিতে? না না, আলমারিতে নেই।
কোথায়?
কোথায় কে জানে, খোঁজো।
মামা বাড়িতে।
হ্যাঁ, মামা বাড়িতে, মামা বাড়ি, হ্যাঁ দিয়ে এসছি।
তো খুঁজে দাও।
খোঁজো, তুমি খোঁজো, বিছানাটা ঝেড়ে দাও শুই। লিটিল গোলকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে গেলাম, খাওয়াতে পারলাম না। এই নিয়ে মনে হয় 3 নাম্বার নাইটি আমি চেঞ্জ করলাম, একবার খিচুড়ি খাওয়াতে, একবার অ্যান্টিবায়োটিক খাওয়াতে, এই আর একবার। জানি না এখন খিচুড়ি খাওয়ার সময় কি করবে। ওকে এখন খিচুড়ি খাইনি, তাড়াতাড়ি বেডে চলে যাবো, কারণ কালকে রান্নাবান্না সব করতে হবে। আজকে রান্নাবান্না যা ছিল মায়ের সেইগুলো দিয়েই চলেছে, আর রান্নাবান্না করতে হয়নি। কালকে রান্নাবান্না করতে হবে, সবজি কাটাতে হবে, অনেক কাজ রয়েছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। মারা চেন্নাই পৌঁছে গেছে, তোমরা শুনতেই পাচ্ছ কেমন রিপোর্ট থাকছে, কি থাকছে না থাকছে, সেই সব নিয়েই পরবর্তী ব্লগটা সাজিয়েছি। কি করবো কালকে সেটাও দেখাবো। See in the next blog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। বাই।